হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালামের আমলের একজন রাখাল। কি? একজন রাখাল। এই রাখালের বৃদ্ধ মা ছিল ঘরে। কি ছিল? বৃদ্ধ মা ঘরে ছিল। সেই বৃদ্ধ মায়ের খেদমত করতেন। কি খেদমত? তার বকরির একটা পাল ছিল, সেই রাখাল ময়দানে বকরি চড়াইতেন, বকরি চড়াইতেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ময়দানে বকরি চড়াতেন। সন্ধ্যাবেলা ঘরে আসার পরে ওই বকরির স্তন থেকে দুধ দোহন করতেন, আর ওই দুধ দোহন করে সর্বপ্রথম তার বৃদ্ধ মাকে খাওয়াইতেন। কাকে? বৃদ্ধা মাকে খাওয়াইতেন। বৃদ্ধা মা তৃপ্তি সহকারে পান করতেন। বৃদ্ধা মাকে পান করার পরে এরপর তার ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার সহ তারা পান করতেন। একদিন ওই সন্তান তার বকরির পাল নিয়ে বিশাল এক ময়দানে চলে গেলেন। সন্ধ্যাবেলা কিছু বকরি হারিয়ে গেল। ওই বকরিগুলা খোঁজ করে আনতে অনেক সময় লাগলো, অনেক রাত হয়ে গেছে। মা ঘুমায় গেলেন। সন্তান সর্বপ্রথম বকরি সহ বাড়িতে আসলেন। অনেক রাত দুধ দোহন করলেন বকরির স্তন থেকে। দুধ দোহন করে মায়ের শিউরে আসলেন, দেখলেন মা ঘুমাই গেলেন, মাকে আর ঘুম থেকে জাগাই না। দেখছেন, মোহাব্বতের সন্তান, যে সন্তানটি মায়ের এত সেবা যত্ন করে, আর ওই মা যদি ঘুমায়, মাকে ঘুম থেকে জাগাইতে তো কষ্ট, কষ্ট কি না? আল্লাহু আকবার বলেন না। মাকে জাগাই না, সন্তান কাঁদে, মেয়ে কাঁদে, ক্ষুধার তাড়না, ভুক লেগেছে, খাবে। বাবা দুধ দোহন করছে, কিছু দুধ খেয়ে তৃপ্তি মিটাবে, এরপরে ঘুমাবে। অথচ ওই সন্তান তার মহাব্বতের সন্তান, মহাব্বতের মেয়েদেরকে পান করাই নাই। মায়ের শিহুরের মধ্যে পুরা রাত দাঁড়িয়ে রইলেন। মা ভোর বেলা আজান দেওয়ার সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হলেন। মা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখলেন মায়ের শিহুরে তার সন্তান দাঁড়ানো অবস্থায়। মা বললেন, বাবা, কারণটা কি? কেন আমার শিহুরে দাঁড়িয়ে আছো? সন্তান বলল, বা, ওগো আমার মা, ওগো আমার আম্মা জান, আমি বকরির পাল নিয়ে আমার বকরি হারানো গেছে, ওই বকরিগুলা খোঁজ করে আনতে একটু দেরি হলো, এই অবস্থায় বীর আপনি ঘুমাই গেলেন, আর দুধ নিয়ে আপনার শিহুরে দাঁড়িয়ে রইলাম, আপনাকে জাগাইলাম না। মার অন্তর থেকে সন্তানের প্রতি এত মহব্বত আর ভালোবাসা আসলো। মা আল্লাহর কাছে হাত তুলে বললেন, ও আল্লাহ, ও আমার রব, আমার সন্তানকে তুমি আকাশও রাখবে না, জমিনও রাখবে না। আল্লাহু আকবার। কি বলছেন? আকাশও রাখবে না, জমিনও রাখবে না, তো কোথায় রাখবে? আল্লাহ আল্লাহ। মায়ের কতটুকু সেবা যত্ন মাকে এই সন্তান করেছেন। শেষ পর্যন্ত মা বলে যে আমার সন্তানকে আকাশও রাখবে না, জমিনও রাখবে না, তো কোথায় রাখবে? সন্তান চিন্তা করলেন, আমার মা মনে হয় যেন আমার জন্য বদদোয়া, বুঝলাম না কি দোয়া করলেন না বদদোয়া। সন্তান চিন্তাযুক্ত। কিছুদিন পরে মা মৃত্যুবরণ করলেন। মাকে সুন্দর করে কাফন দাফন করে কবর দিলেন। কবর দেওয়ার পরে কিছুদিন পরে সন্তান যখন হাঁটতে হাঁটতে নদীর কিনারে গেলেন, ওই নদীর কূলে সুন্দর একটা পাথর দেখলেন, সুন্দর পাথর। এত সুন্দর পাথর এই সন্তান আর কখনো দেখা নাই। সন্তানের হাতে ছিল একটা লাঠি, রাখালের হাতে তো লাঠি থাকে, ঠিক না? থাকেনি? রাখালের হাতে লাঠি থাকে। বকরির জন্য, ছাগলের জন্য লাঠির প্রয়োজন, প্রয়োজন কি না? প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা লাঠি দিয়েছে, সেই লাঠিটা হলো কোরআন কারীম। কোরআন কারীম আমাদেরকে সঠিক এবং পথ দেখাবে। একদিন আমাকে আপনাকে আল্লাহ দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ বলতেছে, আমি তোমাদেরকে মাটির মৃত্তিকা থেকে, নির্যাস থেকে আমি আল্লাহ তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের দীক্ষা দিয়ে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। অবশ্য অবশ্য আমি ইনসান জাতিকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি। আল্লাহ, মাটির নির্যাস, মাটি থেকে আল্লাহ তাআলা ইনসান জাতিকে তৈরি করেছে। তৈরি করে শুধু ক্ষান্ত করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের মধ্যে বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। অতঃপর আমি আল্লাহ ওই নোতফা রূপে আমি তাকে একটি নির্দিষ্ট আমার সংরক্ষিত আধারে স্থাপন করেছি। আমরা কি মায়ের পেটে কি মায়ের পেটকে একটা সংকীর্ণ না সংরক্ষিত, সংরক্ষিত একটা স্থান মায়ের পেট। ওই মায়ের পেটের মধ্যে আল্লাহ তাআলা মাতার পিতার দুই ফোঁটা নাপাক পানিকে মায়ের রেহেমের মধ্যে রেখে সেইখানে আল্লাহর কুদরতি কারখানার মধ্যে আল্লাহ মিশ্রণ করে, ডালিশন করে একটা মানুষ তৈরি করেছেন। কি বানাইছেন? মানুষ বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন একটি মানুষ রূপে তৈরি করেছেন। প্রথম 40 দিনে এক ফোঁটা নাপাক পানিকে রক্তের টুকরায় পরিণত করেছে, জমাট রক্তে। আরেক 40 দিন আল্লাহ রাব্বুল আলামিন জমাট রক্তের মধ্যে সেইখানে মানুষের মাথা, কর্ণ, হাত, নাসিকা সবগুলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 120 দিন একটা মানুষ তৈরি করেছে। আল্লাহ ওই মানুষকে এই জন্য মায়ের প্রতি সৎ আচরণ করার জন্য নির্দেশ দিয়েছেন। ওই সন্তানটি কোথায় গেছেন? নদীর কিনারে গেছেন। কোথায়? নদীর কিনারে। তো নদীর কিনারে গেছে, সাথে একটা পাথর, কি সুন্দর একটা পাথর, ওই পাথরের উপর আঘাত করলেন। সন্তান লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে পাথরের দরজা খুলে গেল। কি খুলছেন? পাথরের একটা দরজা খুলে গেল। ওই দরজা দিয়ে পাথরের ভিতরে প্রবেশ করলেন। দেখতেছে কি সুন্দর নাজ নেয়ামত, ফল পুরো কত আইটেমের ফল সব কিছু দেখা যায়। ওই রাখালটি যখন পাথরের ভিতরে প্রবেশ করলেন দেখার জন্য, সাথে সাথে পাথরটি দরজা বন্ধ হয়ে গেল। দরজা বন্ধ হয়ে যাওয়ার পরে এই পাথর মহাসমুদ্রে নামে গেলেন। কোথায় গেলেন? মহাসমুদ্রে চলে গেলেন। কিছুদিন পরে আল্লাহ নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালাম তার তখ্তে করে ওই মহাসমুদ্র দিয়ে পাড়ি দিচ্ছেন। এই অবস্থার মধ্যে দেখতেছেন সে পাথরের ভিতর থেকে, সেই সাগরের ভিতর থেকে পানির ফোয়ারা উঠতেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালামের তখ্তের মধ্যে জিন ছিল, দৈত্য ছিল, অনেক জিন পরি এগুলা থাকতেন। সুলাইমান যেদিকে যাইতেন তারাও কি সেই দিকে যাইতেন। তো ওইখানে একটা পাখি ছিল তীক্ষ্ণ বুদ্ধি, সেই সমুদ্রে যেখানে যে সমস্যা ওগুলো উনি দেখাইতেন হযরত সুলাইমান আলাইহিস সালামকে। তো পানির ফোয়ারা উঠতেছে, সুলাইমান নির্দেশ প্রদান করলো তখ্তকে, এখানে থামো, আর কেন পানির ফোয়ারা উঠতেছে একটু দেখো। ওইখান থেকে এখানে দেখলেন ভিতরে থেকে একটা পাথর বাইর করলেন, সাদা পাথর, দবদবে সাদা পাথর বাইর করলেন। ওই পাথর উপর আঘাত করলেন, তখন দেখতেছে পাথরের ভিতরে একটা সুন্দর যুবক, পাকড়ি মাথায় দবদবে সাদা পাঞ্জাবি একটা যুবক। এই যুবকের সামনে মানে অদিন্না অমুসলিমা ফল ফ্রুট। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ, দুনিয়াতে থেকে জান্নাত পেয়ে গেলেন। এটা কার খেদমত বলেন? মায়ের খেদমত। কোন যুবক যদি মায়ের খেদমত করে পরিপূর্ণভাবে, বাবার খেদমত করে, সেই যুবকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন না।
আজকে তো আমরা মায়ের খেদমত করি না, বাবার খেদমত করি না, মা বাবাকে বিভিন্ন গালিগালাজ করি, বাবাকে বর্ষনা করে, মাকে বর্ষনা করে, কারণ মা তো বৃদ্ধ হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, বাবার শক্তি নাই, এখন শক্তি নাই, মায়ের শক্তি নাই, কিন্তু ঘরে আছে মহব্বতের স্ত্রী, কিন্তু সারাক্ষণ বিভিন্ন আসলে তার কানের মধ্যে বিভিন্ন রকমের টেলিফোনের উপর টেলিফোন করে, করেন না, বিভিন্ন রকমের কথাগুলা মিথ্যাচার, অনেক মিথ্যা কথাগুলা তার কানে পৌঁছায়। কেন? মাতা পিতার থেকে আলোক করার জন্য। মাতা পিতাকে যেরকম সন্তানের মহব্বত আর ভালো না বাসতে পারে এরকম নাই, কি বলেন? সব নয়, দুই একজন, আমি সবার জন্য বলতেছি না, দুই একজন নারী আছে কিনা, আলহামদুলিল্লাহ বেশিরভাগ নারীরা শ্বশুর শাশুড়ির খেদমত করে, মাতা পিতার খেদমত করে, করেনি? করে। তো দুই একজন আছে এরকম, এরা পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করবে, বায়ে বায়ে পাটল সৃষ্টি করে, মাতা পিতার মধ্যে বিচ্ছেদ করে, সন্তানের মধ্যে আর মাতা পিতার মধ্যে বিচ্ছেদ ঘটায়, ঘটায় কিনা? ঘটায় অশান্তি। কারণ কেন? ওই ঘরে কি নাই? রহমত নাই, বরকত নাই। কেন নাই? সেই ঘরের নারী পুরুষ নামাজ পড়ে না, কি পড়ে না? নামাজ পড়ে না, কোরআনুল কারীম তেলাওয়াত করে না, আল্লাহর বিধিবিধান মতো চলে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার উপর আল্লাহ লানত আর গজব নাযিল করে। নাউজুবিল্লাহ বলেন। এটা আল্লাহর কোরআনের কথা, রাসূলুল্লাহর হাদিসের কথা। যদি নামাজ থাকতো সকাল 7টা 8টা পর্যন্ত কেন পায়ে ঘরের দরজা বন্ধ থাকে? কেন দরজা বন্ধ থাকে? যদি নারীরা নামাজ পড়ে, যদি ওই ঘরের যুবকেরা নামাজ পড়ে, যুবতীরা নামাজ পড়ে, ওই ঘরের দরজা কেন লক থাকে দিন 7টা 8টা পর্যন্ত? 7টা 8টার পরে ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে আস্তে আস্তে পুকুরে ঘাটে আসে মুখ ধোয়ার জন্য, কুলি করার জন্য, ব্রাশ করার জন্য। আল্লাহ তো আপনাকে আমাকে এই কাজ দিয়ে পাঠাই নাই, পাঠাইছে? আল্লাহর হুকুম আদায় করার জন্য পাঠাইছে। আল্লাহ রাসূল সাহেব আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে কোন জিনিস প্রিয়, কোন জিনিস দামি? বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবী শুনো, সময় মতো নামাজ আদায় করা আল্লাহর জন্য সবচেয়ে প্রিয়, সবচেয়ে দামি আমল। কি বলা? সময় মতো নামাজ পড়া, ওক্তের নামাজ ওক্তে আদায় করা। আমরা অনেক সময় নামাজ কাজা করি, করি কিনা? এক ওক্তের নামাজ আরো ওক্ত আদায় করি। এই জন্য নামাজ কাজা করা যাবে না, সময় মতো নামাজ আদায় করা আল্লাহর জন্য প্রিয় আমল, প্রিয় কাজ। ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন আমলটি প্রিয়? রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো মায়ের মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করা। আল্লাহু আকবার বলেন না। 2 নম্বর আমল কি? মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করা হলো আল্লাহর জন্য সবচেয়ে দামি আমল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন তোমাদের মাতা পিতা বৃদ্ধ হয়ে যায়, মাতা পিতা বৃদ্ধ হয়ে যায়, অথবা দুইজন একজন বৃদ্ধ হয়ে গেছে, অথবা দুজন বৃদ্ধ হয়ে গেছে, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম নরম করা বলো, সুন্দর সুন্দর আচরণ করো। এর আগের আয়াত আল্লাহ তাআলা বলছেন যে তাদের সাথে যে এমন ভাবে আচরণ করবা যেন তারা উহ শব্দ যেন নাকি না বলতে পারে, উহ শব্দ না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মাতার পিতা যখন উভয় জন বৃদ্ধ হয়ে যাবে, যখন তারা ওই একজন বৃদ্ধ হয়ে যাবে, উফফিন ওয়ালা তানহারহুমা, এবং তাকে ধমক দিয়ে কথা বলবে। আমরা ধমক দিয়ে কথা বলি না, বলি কি না? মাতার পিতাকে আমরা ধমক দিয়ে কথা বলি, ধমক দিয়ে কথা বলি। তাহলে মাতার পিতাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। আর এমন আচরণ করা যাবে না যে আমার আচরণ কারণে মা উহ শব্দ বলে, বাবা উহ শব্দ বলে, তাহলে আমি হালাক, ধ্বংস, শেষ। মাতা পিতার সেবা যত্ন এত মারাত্মক, এত বেশি। আল্লাহর হকের পরে আল্লাহ মাতা পিতার হকের কথা বলছেন। তাহলে আমি বলছিলাম যে ওই রাখালটি যখন সুলাইমান আলাইহিস সালাতু সালাম পাথরটা তুলে পাথর আক্রমণ করলেন, পাথরের ভিতর থেকে সাদা একটা দবদবে সাদা যুবক বাইর হলেন। ওই যুবককে প্রশ্ন করলেন, যুবক কারণ কি, তুমি এখানে কেন ঢুকলা, কি কারণে তুমি এইখানে পাথরের ভিতরে? ওই রাখাল বললেন, যা আপন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম শুনেন, আমি একজন রাখাল, সাধারণ মানুষ, ক্ষেত মজুর। আমার একজন বৃদ্ধ মা ছিল, আমি আমার মায়ের খেদমত করেছি, আমার মাকে দুধ পান করাইতাম সব সময়। আমার মা একদিন দোয়া করেছে, আল্লাহ তুমি আমার ছেলেকে আসমানও রাখবে না, জমিনও রাখবে না। তখন আমি চিন্তা করলাম, আল্লাহ পাক আমার কোথায় রাখবে? আমি কি মায়ের প্রতি অসন্তুষ্ট হলাম, মাকে কষ্ট দিলাম, না মা আমার প্রতি মনে আমার মা আমার প্রতি কষ্ট আছে। মা কি বললেন? আসমান রাখিও না, জমিন রাখিও না। কারণটা কি? কিছুদিন পরে আমার মা মৃত্যুবরণ করলেন। আমার মা মৃত্যুবরণ করার পরে আমি নদীর কিনারে আসলাম, ওই যে একটা পাথর দেখলাম, পাথর আঘাত করলাম। আঘাত করার পর পাথর দরজা খুললো। দরজা খোলার পরে আমি পাথরের ভিতরে প্রবেশ করলাম। এরপর আমি আর কিছু জানি না। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে যুবক শোনো, তোমার মা তোমার প্রতি বদদোয়া করে নাই, তোমার দোয়া করেছে। দোয়ার কারণে আল্লাহ তোমার আকাশও রাখে নাই, জমিনও রাখে নাই, আল্লাহ তোমাকে মহাসমুদ্রের নিচে পাথরের ভিতরে রেখেছেন। এই পাথর পাথর না, এই পাথর হলো তোমার জন্য জান্নাত। আল্লাহু আকবার বলেন না? তাহলে আমরা অবশ্যই মাতা পিতার খেদমত করবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে।